চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। আমাদের ফৌজি লাইফে তোমাদের সবাইকে স্বাগত। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। গতকাল ছিল রথযাত্রা, গতকাল তো ব্লগ পোস্ট করিনি, আজকে ব্লগ পোস্ট করছি, তাই তোমাদেরকে আজকেই জানাচ্ছি রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কেমনভাবে দিনটা কাটালে কমেন্টে অবশ্যই জানিও। আমরা কিভাবে দিনটা কাটালাম সেটা আজকে আমি আমার ব্লগেই শেয়ার করছি। মধ্যমগ্রাম থেকে এত দূরে রয়েছি, ব্যাঙ্গালোরে থাকি, তো ব্যাঙ্গালোরের রথযাত্রার দিনটা কিভাবে কাটালাম সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো ঘুম থেকে ওঠার পরেই বিশ্বাসের একটা সুন্দর প্রপোজালটা এই, চলো একটা অ্যাকোরিয়াম বানাই। আমি জানতাম, ও বেশ কিছুদিন আগে একটা শপিং মলে গেছিলাম, সেখানে একটা ছোট্ট অ্যাকোরিয়ামের সেট আপ দেখেই ওর মাথা খারাপ হয়ে গেছিলো। সেদিনকে অলমোস্ট ও কিনেই ফেলে। আমি ওকে বারণ করলাম, না দাঁড়াও কদিন পর কিনবো, একটু আরেকটু দেখে নিই, এটাই কিনতে হবে, একটা দেখে একটা কেনার মানে নেই, এসব বলে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছিলাম। তারপর আজকে হঠাৎ ওর মাথায় ভূত চেপেছে। আমি বললাম ঠিক আছে, অসুবিধা কিছু নেই, আমারও জিনিসটা খুব পছন্দের, অ্যাকোরিয়াম রাখলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার বিয়ের আগে আমার বাড়িতেও ছিল, খুব বড়সড় একটা অ্যাকোরিয়াম ছিল, সেটা দেখেছি যেমন। তারপর বিয়ের পরে গান্ধীনগরে যখন থাকতাম গুজরাটে, তখনও আমরা একটা অ্যাকোরিয়াম বানিয়েছিলাম, কিন্তু সেই অ্যাকোরিয়ামটা যে কেন ওখানে ফেলে চলে এসেছি সেই কারণটা তোমাদেরকে বলছি। তার আগে বলি, আসলাম একটু গাছ কিনতে। এটা অনেককেই দেখেছি যে রথযাত্রার দিন একটা হলেও গাছ কিনবে। যেমন আমার বাড়িতেই সেই জিনিসটা ছিল, আমার ঠাকুর দাদা, বাবা, কাকা যাদের সাথেই আমি রথের মেলায় যেতাম, পাঁপড় ভাজা খাই চাই না খাই, একটা গাছ ওই দিনকে আমি কিনে আনতামই। তো আজকে একটা গাছ কিনলাম, মানি প্ল্যান্ট নিলাম, অন্য কিছু নয়, কেননা আমার এখানে তো ব্যালকনি নেই আর তিনতলার ওপরে থাকি, তো গ্রাউন্ড ফ্লোরে গিয়ে গাছ লাগালে সেটাকে মেনটেন করাও খুব সমস্যা, তাই ঘরের মধ্যেই যা রাখা যায় ইনডোর প্ল্যান্ট টাইপের মানি প্ল্যান্ট নিলাম। এসে গেছি ঘরের কাছাকাছি, কোয়ার্টারের কাছাকাছি। তো কোয়ার্টার থেকে একটু এগিয়ে একটা মন্দির আছে, মন্দিরের সামনে ওখানে গতকাল দেখছিলাম যে রথ টথ সাজানো হচ্ছিল। তো চলো দেখে আসি কিরকম কি রথ সাজানো হয়েছে, কতটা কি ওখানকার তোড়জোড় চলছে একটু দেখে আসি। তো গিয়ে দেখলাম যে এখানে একটা ছোটোখাটো মতো পুজো হচ্ছে। সন্ধ্যাবেলা তো হবেই, দিনের বেলাতেও হয়তো কিছু পুজো টুজো রয়েছে, সেই পুজো হচ্ছে নাকি পুজোর জোগাড় যন্ত্র হচ্ছে, দূর থেকে ঠিক ভালো বুঝতে পারলাম না, বিকেলবেলা আবার আসবো। আসা মাত্রই বিশ্বাসের তো উচ্ছ্বাসের শেষ নেই, ও নিয়ে লেগে পড়েছে অ্যাকোরিয়াম। ও তো সকালবেলা আমার আগে ঘুম থেকে উঠে এক বাটি গরম গরম ম্যাগি খেয়েছে, বাট আমি কিছুই খাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। বললাম তুমি এসব করতে লাগো, আমি একটুখানি ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা খেয়ে নিই, অন্তত আমার খিদেটা পেয়েছে সেটাকে আপাতত একটুখানি ধামাচাপা দিই। বলছে ঠিক আছে খেয়ে নাও, তারপর তুমি একটু হেল্প করে দিও, হাত লাগিয়ে। ঠিক আছে। তো খেয়ে দিয়ে উঠে আমি এবার অ্যাকোরিয়ামে হাত লাগালাম। বললো আমি সব কাজ একা একা করছি, তুমি চুপচাপ বসে থাকবে তা তো হবে না, চলো দুজনে মিলে কাজ করব। তো বাটিটা রাখার কারণটা ওকে জিজ্ঞেস করাতে বললো বাটির ওপর দিয়ে জলটা ঢাললে যে পাথরটা ও সাজিয়েছে সেই পাথরগুলো এদিক ওদিক হবে না, ঠিকঠাক থাকবে কিছুটা হলেও। আর এই যে নীল নীল জিনিসটা ঢালছে এটা রং টং কিছু নয়, এটা হচ্ছে ওষুধ, মানে জলের মধ্যে মাছগুলোকে ছাড়ার পর মাছগুলো যাতে মরে না যায় তার ওষুধ। এবার দাঁড়াও একটা জিনিস দেখাচ্ছি, বিশ্বাসের বেস্ট ফ্রেন্ড এসছে বিশ্বাসের সাথে দেখা করতে। বিশ্বাসের সাথে যে কত গল্প করে, কিরে এতদিন আসিসনি কেন, তোর বাচ্চাটা কোথায়, সে কত কথা। আবার ও আসলেই একটা করে শশা খাওয়াবে ওকে, ঠিক আছে। আলাম যাক, দেখো দেখো গল্প করছে দুজনে কিরকম।
আচ্ছা, এইবার তোমাদেরকে বলি ওই ঘটনাটা যেটা বললাম না শুরুতেই, যে গান্ধীনগরে থাকতে, গুজরাটে থাকতে আমরা এরকম একটা বড়সড় অ্যাকোয়ারিয়ামের সেট আপ বানিয়েছিলাম, তখন কোয়ার্টারে থাকতাম। প্রথমত অ্যাকোয়ারিয়ামটা বিশাল বড় সাইজের ছিল, তার মধ্যে প্রচুর জল ধরতো, তার মধ্যে রাখতাম গোল্ড ফিশ, কারণ গোল্ড ফিশ দেখতে তো অবশ্যই সুন্দর লাগে। প্রচণ্ড জল নোংরা হতো, প্রচণ্ড। আর তখন আমাদের বয়সটা অনেক কম ছিল, অভিজ্ঞতাও কম ছিল, ভালো লেগেছিলো বলে কিনে নিয়ে চলে এসেছিলাম। তারপর দেখলাম ওটাকে মেনটেন করা খুব সমস্যা, সেই জল পাল্টানো, এই করা সেই করা। বিশ্বাসের এক জুনিয়র ছিল, সে আসতো, সে কখনো সখনো হেল্প টেল্প করে এগুলোকে করতে সাহায্য করতো। তারপর বুঝলাম এ আমাদের দ্বারা সম্ভব নয়। তো ওই অত বড় অ্যাকোরিয়ামটা আমরা কি করেছিলাম, যখন পোস্টিং আসলো ব্যাঙ্গালোরে আসার আগে আমরা গুজরাটেই ফেলে দিয়ে চলে আসলাম। আমাদের পরে যারা এই কোয়ার্টারটা এসেছিলো তারা কোয়ার্টারের সাথে সাথে একটা সুন্দর অ্যাকোরিয়ামও পেয়েছিল। এইসব করার পর খুব ক্লান্ত হয়ে গেছিলাম, দুজনে মিলেই ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। দুপুরবেলা ঘুম থেকে ওঠার পর একটুখানি চা টা বানিয়ে নিয়ে বসলাম, চা খাচ্ছি, এমন সময় আমার মাথায় একটা জিনিস ক্লিক করলো যে আজকে সকালে যখন মাছের দোকানে গেছিলাম আমার ফাইটারগুলো না খুব ভালো লাগছিল, একটা আলাদা করে ফাইটারের সেট আপ বানাতে আমার ইচ্ছা করছে। ওটা তো যেমন বিশ্বাস নর্মাল অ্যাকোয়ারিয়াম বানিয়েছে ছোটোখাটো, সেটা তো আলাদাই আছে। আমি একটা শুধু ফাইটারের জন্য আলাদা করে করবো, কারণ ফাইটার বা বেটটা যে মাছগুলো সেগুলো অন্য কারোর সাথে রাখা যায় না, ওগুলোকে সিঙ্গেলই রাখতে হয়। এবার দেখাই তোমাদেরকে রথের দিনে কেমন ভিড় হয়েছে এখানে। গাড়ির লাইন দেখতে পাচ্ছ? এই ব্যাঙ্গালোরের বুকে যে এত উড়িষ্যার লোকজন থাকে তাও এই জায়গায়, আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি। অবশ্য এটা খুব স্বাভাবিক, সমস্ত এয়ারফোর্স স্টেশনের আশেপাশে জানো তো অন্যান্য ভাষাভাষীর লোক প্রচুর থাকে। তো এখানে কিন্তু বেশ ভালো ভিড় ছিল। কি সুন্দর করে সাজিয়েছে রথটা, দেখে আমার না সত্যি মধ্যমগ্রামের কথা মনে পড়ছে। আমি যখন ছোট ছিলাম এই রথের দিন তো কম্পালসারি আমরা মেলায় যেতামই যেতাম, বেশ এক সপ্তাহ 10 দিন মতোই মেলা চলতো। প্রত্যেক দিনই বিকেলে টুকটাক যাওয়া, ফুচকা খাওয়া বা কানের দুল কেনা, এসব থাকতো, চলতে থাকতো। বেশ ভাল লাগলো। ওখানেই দূর থেকে প্রণাম করে বললাম চলো আমাদের যে বাকি কাজগুলো আছে সেগুলো করে ফেলি। আসলাম এই দোকানটা একটা ফাইটার নিতে। তো ফাইটারটা কেমন কি নেবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে এখানে দেখাই যে কত সুন্দর সুন্দর পাখিও রাখা ছিল, কিন্তু পাখি খাঁচায় রাখাটা আমার ঠিক পছন্দ নয়, সেটা আমার নিজস্ব কথা বলছি, আমার পছন্দ নয়। আর তার উপরেও পাখি রাখতে গেলে ঘরের মধ্যে একটু ময়লাও হয় আর জায়গাও দরকার, আমাদের ঘরে তো অত জায়গা নেই। এই ফাইটারটা আমার খুব সুন্দর লেগেছে, মানে কালারটা সত্যি আনকমন। বিশ্বাস আবার বলছি নীলটা নাও, আমি নীলটা আগেও লোকজনের ঘরে দেখেছি, খুব কমন লাগছিল। বললাম না আমি পার্পেলটাই নেবো, পার্পেল আর রেড দিয়ে খুব সুন্দর লাগছিল শেডটা। এটাও কিন্তু খুব সুন্দর, এটাও বিশ্বাস বললো দেখো কোনটা নেবে। বললাম না পার্পেলটা যখন প্রথম আমার হাতে উঠেছে ওটাই আমি নেব। এই অস্কার মাছগুলোও দেখতে খুব সুন্দর লাগছিল। আমি জিজ্ঞেস করলাম এগুলোকে রাখা যায় কিনা ছোটো সেট আপের মধ্যে, বললো যে না, এর জন্য অনেকটা জল দরকার হয়। আমরা ইচ্ছা করেই ছোট ধরনের আমরা অ্যাকোয়ারিয়াম নিয়েছি। তোমাদের সাথে তো শেয়ার করলাম ঘটনাটা যে গান্ধীনগরে যখন গুজরাটে আমরা থাকতাম, বড় সড়ো একটা অ্যাকোয়ারিয়াম কিনে নিয়ে কি বিপদে পড়েছিলাম, সেটাকে আর মেনটেন না করতে পারার কারণে ওটাকে ফেলে দিয়ে রেখে দিয়ে চলে আসতে হলো। তো এই ব্যাপারটা যাতে না হয়, আমরা যখন পোস্টিং যাব ব্যাঙ্গালোর থেকে অন্য কোথাও যাব, অন্য কোনো শহরে, তখন যাতে আরামসে ওটাকে ক্যারি করে নিয়ে যেতে পারি এবং অক্ষতভাবে নিয়ে যেতে পারি, তার জন্যই ছোট সাইজের একটা অ্যাকোয়ারিয়াম নেওয়া।
এলাম একটা ইলেকট্রিকের দোকানে। প্রথম কথা একটা থ্রি পিন নিতে হবে, কেননা আমাদের যে পয়েন্টটা রয়েছে সেখানে ওই মোটরের জন্য প্লাগ, তারপর তোমার লাইটের প্লাগ, এদিকে টিভির প্লাগ, সাউন্ড সিস্টেমের প্লাগ, এত কিছু লাগানোর জায়গাই নেই, তো যেই কারণে একটা থ্রি পিন নিতে হতো। আর এই লাইটগুলোও দেখতে খুব সুন্দর লাগছে। আমাদের যে স্টিক লাইটগুলো হয়, সেই স্টিক লাইট ছিল আমাদের ঘরে, লাইটটা না খারাপ হয়ে গেছে, একটু কেটে গেছে, ওটাকে একটু ঠিক করিয়ে নেওয়ার দরকার। তো সেই কারণে লাইটটাও ঘর থেকে নিয়ে এসেছিলাম, এইটা নয়, হ্যাঁ স্টিক লাইট। তো স্টিক লাইটটা সারিয়ে নিলাম। বিশ্বাসকে বললাম দাঁড়াও এখানেই খানিকক্ষণ ওয়েট করতে থাকি, বাইরে তো বৃষ্টি হচ্ছে, এখানে তো যখন তখন বৃষ্টি, আর রথযাত্রার দিন একটু হলেও বৃষ্টি হবে। ওটাই বলছি যে আজকের দিনে খুব রথের মেলাটা মিস করছি। আমি বারবার ওকে বলছিলাম, আহ এখন যদি বাড়িতে থাকতাম আজকে পাক্কা রথের মেলায় যেতাম। রথের মেলার কিন্তু আলাদা ভাইব আছে। আমাদের ওখানে হয় মধ্যমগ্রামে রাসের মেলা আর হচ্ছে রথের মেলা, আর একটা সুভাষ মেলাও হতো আমার ছোটোবেলায়, এখনও হয়তো হয়। তো যাই হোক, বৃষ্টির জন্য রাস্তায় দাঁড়িয়ে পড়েছি, অর্ধেক ভিজে গেছি। বাড়ি থেকে দূরে থাকলে এইসব জিনিসগুলোকে সত্যি খুব মিস করি। আর হচ্ছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের বিয়ে, সেগুলোও তো অ্যাটেন্ড করতে পারি না। যাই হোক, চলো এবার কোয়ার্টারের দিকে যাই। ঢুকতে ঢুকতেই দেখলাম গাছ পড়েছে, সেই কারণে কারেন্ট অফ। ব্যাস, কখন আসবে কারেন্ট জানি না, এখানে একবার কারেন্ট গেলে অনেক টাইম লাগে। তবে কপাল ভালো, সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই দেখি কারেন্ট চলে এসছে। বাহ, খুব ভালো ব্যাপার। এইবার শিলনোড়া দিয়ে কি করা হচ্ছে, ওখানে এখন পেরেক পোতা হচ্ছে, ওখানে ফাইটারটা যেটা আমরা এনেছি তার সেট আপটা বানিয়ে লাগানো হবে। এই হচ্ছে সেই সেট আপটা, আর এই হচ্ছে ফাইটারটা। খুব সুন্দর লাগছে। যেহেতু হলে আমরা ওইটা রেখেছি, অ্যাকোয়ারিয়ামটা রেখেছি, তাই ফাইটারটা আমরা বেডরুমেই রাখবো। এটা একটা সুন্দর করে একটা মানে সলিড দেওয়ালের মধ্যে আমরা এটাকে লাগিয়ে নিয়েছি। তারপর দেখলাম মানি প্ল্যান্টটা অনেক বড় হয়ে যাচ্ছে, একটা ছোট্টখাট্ট মানি প্ল্যান্ট রাখলাম। বাবা, খুব মুডি কিন্তু মাছটা, এত করে ডাকছি সাড়া দিচ্ছে না। তো চলো আজকে ব্লগটা এই অবধি রাখছি। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আরেকটা নতুন ব্লগে। Tata, bye bye.